নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপি আমি শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে নিরামিষ, খুব কম তেল মশলার উপকরণ দিয়ে আলুর দম। আলুর দম এর আগেও দেখেছি, এখন যে আলুর দম দেখাবো এইগুলো হচ্ছে ছোট ছোট যে আলু আছে সেই আলুর দম কিভাবে তৈরি করা হবে। আর এত গরম, এত রোদ, এত রোদের তাপ, এই সময় কিন্তু যদি হালকা করে খুব কম তেল মশলা দিয়ে যদি রেসিপি তৈরি করা যায় তাতে কি হবে, শরীরে কিন্তু খুবই উপকার হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাস্টার্ড অয়েল। খুবই কম তেলেতেই করব। আর কি জানেন তো, এই সময় বেশি তেল মশলা বেশি রিচ কিন্তু ভালো লাগে না খেতে। যত হালকা পাতলা রান্না হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে, আর শরীরের পক্ষেও এখন খুবই ভালো। তেল হয়ে গেছে, তেলেতে আমি দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, এইভাবে ফাটিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, ফাটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কেটে রেখেছি আদা। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, একটু ফাটিয়ে নেবো। চারটে দিলাম কাঁচা পাকা লঙ্কা, চারটে লঙ্কা দিলাম। আলাদা করে আর কোনো ঝাল এতে ব্যবহার করব না, ঝালটা নিজের নিজের মতো, যে যেমন ঝাল খাবেন সেই মতোই ঝাল দেবেন। একটু ভাজা ভাজা করে নেবো এই আদা, লঙ্কা, জিরে, দারচিনি, এলাচ যা দিয়েছি। আর আলুটা যখন আমি বয়েল করেছিলাম এতে কিন্তু আমি নুনও দিইনি, কিচ্ছু না, পুরোপুরি শুধুই জলেতে একে সেদ্ধ করে বয়েল করে রেখে দিয়েছি। সিম্পল রেসিপি, খেতে হবে অসাধারণ এবং টেস্টি। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো, মিডিয়াম সাইজের টমেটো দুটো দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, 3টে 4টে কাজু দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, লবণ। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা চার মগজ, ভালো করে একে নেড়ে নেব। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, যেন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। এই মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর এই মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর গ্যাসটা আবার অন করছি। ওই কড়াইয়ের মধ্যেই আবার বাকি রেসিপিটি তৈরি করব। মশলার পেস্টটা তৈরি করার পর এত সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপর যে কড়াইয়ে মশলাটা তৈরি করলাম সেই কড়াইটাতেই আবার বাকি রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সকলের সঙ্গে। কড়াই তো তেতেই আছে। এরপর আমি আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম দু পলা। এই যে তেলের কোটোয় যে পলাগুলো থাকে এইটা দু পলা দিলাম তেল। খুবই কম তেল মশলা উপকরণ দিয়ে বলেছি করব রেসিপি। এরপর দিয়ে দিচ্ছি হিং ফোড়নে। এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিচ্ছি কসুরি মেথি। এরপর যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু আলুটাকে নেড়ে চেড়ে নেবো।
হিং, কসুরি মেথি, তেজপাতা যে ফোড়নে দিয়েছি, এত সুন্দর একটা বেশ ফ্লেভার আসছে, সেটা আমি এখানে রান্না করছি, আমি তো ফ্লেভারটা পাচ্ছি। আপনারা যখন এইভাবে রান্না করবেন আপনারাও কিন্তু এই সেম ফ্লেভারই পাবেন। এরপর এই আলুগুলোর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রাখলাম সেই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো টক দই, ফেটিয়ে রেখে দিয়েছি। এই চামচের 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা যখন দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারেই লোতে রাখতে হবে, তাহলে টক দইটা ফেটে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলদি পাউডার, দিয়ে দেবো কসুরি মেথি দিয়েছি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নমক, নুন। এরপর ভালো করে নাড়তে হবে। ভালো করে একে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার শাক্কার, চিনি, পরিমাণ মতো চিনি দিলাম। আর দিচ্ছি যে মশলাটা পেস্ট করেছিলাম মিক্সিং জারে, সেই মিক্সিং জারে যে মশলাগুলো লেগে আছে সেই জারটা ধুয়ে মশলার জল দিয়ে দিচ্ছি। এরপর আরো একটু জল অ্যাড করব। পুরো মশলাটা ধুয়ে নিয়ে নেব।
নিরামিষ রেসিপি। এখন বাসন্তী পূজা আসছে, সামনে অশোক ষষ্ঠী আছে, অন্নপূর্ণা পুজো আছে। এই রেসিপি কিন্তু খুব ভালো যাবে। আর গরমেতে এখন এই ধরনের রেসিপি কিন্তু খেতেও ভালো লাগবে। সামান্য পরিমাণ আর একটু জল অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিচ্ছি। যেই এটা ফুট উঠবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো। ধিমে আছে কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করব। ফুট উঠে গেছে, এবার ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি আবার লোতে করে দিলাম। এরপর ঢাকাটা খুলে দেখি, বাহ দারুণ হয়েছে। দেখুন, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি একটু। দুটো আলু যদি এইভাবে গেলে দেওয়া হয়, আর বেশ এই ধরনের ছোট alur dom খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন নিরামিষ alur dom করে খাবেন, খেয়ে কমেন্টে লিখে জানাবেন টুলটুল চ্যাটার্জিকে যে কেমন হলো, কেমন টেস্ট হলো। আর এই ধরনের রেসিপি কিন্তু এই গরমের সময় বেশি ভালো লাগে। আর কিছু আমি অ্যাড করছি না। এরপর ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। এরপর সার্ভ করে দেবো। দেখুন আমার alur dom ready তৈরি হয়ে গেছে। আর একটু আমি ধনে পাতা ওপরে ছড়িয়ে দিচ্ছি, দু চারটে ধনে পাতা দিয়ে দিলাম। তো এটা কিন্তু লুচি, পরোটা, রুটি, রাইস সবেতেই কিন্তু দারুণ যাবে। একদম নিরামিষ রেসিপি। সামনে অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, রামনবমী, অশোক ষষ্ঠী, এতে কিন্তু খুব ভালো যাবে। যারা উপোস করবেন তারা কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন, খেতেও বেশ ভালো লাগবে। এই রোদের তাপে কিন্তু এই ধরনের রেসিপি তৈরি করতে পারেন। ছোট ছোট আলু এই সময় থাকে ওঠে, তো ছোট ছোট আলুর এইভাবে নিরামিষ রেসিপি alur dom। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপি তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, নমস্কার।